আপনাদেরকে, আমাকে প্রায় বলে নাম রাখুন বাবা, আমার মেয়ে হয়েছে, আমার ছেলে হয়েছে, এই তিথিতে হয়েছে। ঝাড়খণ্ডে আমি প্রচুর গান করতাম, যখন ইউটিউবে আমাকে দেখেন নাই, ঝাড়খণ্ডে গান করতাম। একটা গ্রামে গান করতে গেছি, একজন ভদ্রলোক প্রতি আসরে কীর্তন শুনতে যাই। বললাম দাদা আপনি আসেন, আপনার স্ত্রী আসে না কেন? বলে আমার স্ত্রী বড় অভিমান। বলে কেন? সে ছেলে মেয়ের মা হতে পারে নাই, ওই দুঃখ করে বলে কীর্তন শুনে কী লাভ আছে, আমি মাও হতে পারলাম না। এখন দেখুন এক কাজ করুন, মা হবে, ভগবানের নাম শুনুক। বলছে না আপনি একটু আশীর্বাদ করে দিন যেন হয়। বললাম তোমার ঘর ভেঙেছে, তুমি প্রার্থনা করো ভগবানকে, আমি কেন করবো? তাহলে আমি বলে দিলাম যাও তোমার ছেলে মেয়ে কিছু একটা হবে। এখন বলাও না, আর কীরকম লেগেও গেছে মা। হয়েছে কি, পরের বছর একটা সন্তান হয়েছে, পুত্র সন্তান। এখন কীর্তনের শেষে এসে বলছে বাবা, বলে কি হয়েছে? আমি কি হয়েছে? ছেলে, নাম কিন্তু আপনাকে রাখতে হবে। আমার তাহলে ঠিক আছে নাম রাখলাম, কোন তিথিতে কীভাবে কি জন্ম হয়েছে সব কিছু বললো। বললাম তোমার ছেলের নাম রাখলাম কি?
দিগম্বর
দিগম্বর। বলছে বাহ দারুণ নাম রেখেছেন।
খুব সুন্দর।
এখন দিগম্বর নাম রাখলাম, 2 বছর ওদিকে যাইনি, 2 বছর পর আবার এক জায়গায় গান করতে গেছি, তখন আমাকে এসে বললেন যে বাবা, বলে কি খুশির খবর, বলে কি এবছর আর একটা হয়েছে। আমি বললাম বাবা হয় না হয় না, তোমার আবার লাইন দিয়ে দিয়েছি নাকি? বলছে হ্যাঁ এবছর একটা হয়েছে। তো বলছে নাম কিন্তু আপনাকে রাখতে হবে, আমার নাম আমি রাখতে পারবো না। বলে কেন? নাম রাখা আমার পক্ষে সম্ভব নয়, আমার আর ওসব নাম রাখার ইচ্ছেও নেই, আর আমি পারবো না। তবে বলো কোন কোন তিথিতে কীভাবে জন্ম নিয়েছে সব কিছু বললো। শেষে বললাম এবার ছেলের নাম হলো কৃষ্ণ দাস।
চলবে না, ম্যাচিং চাই।
ও বলছে চলবে না। বলে কেন? ম্যাচিং চাই। আপনারা তো দুর্গাপুজোয় জামা কাপড় কিনবেন, খালি ম্যাচিং চাই, এসে যেমনই হোক না কেন।
বর বর বর
কি যে পোশাক চলছে দাদা, বাবারে, আমি তো কিছু মাথা মুন্ডু খুঁজেই পাই না। বলে এটার ম্যাচিং ওটা, ওটার ম্যাচিং কি, আবার U cut, V cut, W cut, C cut, গোষ্ঠীর পিন্ডি কাট, মেদা কাট, কত রকম কাট চলছে। শেষে কোন জায়গায় পৌঁছাবো আমরা কিছু খুঁজে পাচ্ছি না আর কি, কত সব চলছে আর কি। না না কেউ অপরাধ নেবেন না, আমি বলছি অনেক মায়ের কিন্তু যারা যায় না বিউটি পার্লার, তারা ঠিক বলছে, আমাদের পাশে কিন্তু ঠিক বলছে। তো মায়েরা সবাই লক্ষ্য করুন যে যেখানে বসে আছেন। এখন যেই না বললাম যে তাহলে কি নাম রাখবো, কৃষ্ণদাস, বলছে না হলো না, বলে কি ম্যাচিং চাই। বললাম তাহলে দিগম্বর নাম রেখেছি, এবার নাম রাখলাম নটম্বর।
দারুণ রেখেছেন,
রং রেখেছেন, কত মিষ্টি নাম, খুব আনন্দে চলে গেছে। বছর তিনেক পরে গেছি, আবার এসেছি দাদা। এরা বলছে কীর্তনে কি মজা আছে বুঝতে পারছেন তো? আমাকে বলে অনেক কীর্তনে তো ফাঁকা হয়ে যায়, আপনার হয় না কেন? বলে হবে কেন, চাটনি মশলা সব জিনিসই থাকে আর কি। মানে প্রতিটি শিক্ষামূলক কথা আছে, কিন্তু একটা শিক্ষার বাইরে নেই। আপনারা যারা বিচার করবেন দেখবেন শিক্ষামূলক কথা কীরকম। এখন লক্ষ্য করুন, বলছে এবার ছেলে হয়েছে, বললাম নাম রাখতে হবে। আমার দাদা আমি আর পারবো না। বলছে নাম আপনাকে রাখতে হবে। বললাম তাহলে বড়টার নাম কি রেখেছেন? দিগম্বর। এটার নাম কি? নটম্বর। এটার নাম কি? ম্যাচিং চাই। বলছে হ্যাঁ। আমাদের সীতম্বর। যাক ভালো নাম রেখেছেন, দিগম্বর নটম্বর। বললাম বাবা আর তুমি এসো না, যা করবে করবে। বলছে আর আমি আসবো না। বছর পাঁচেক ওদিকে গান করতে যাই নাই, বুঝলেন কি, বছর 5-7 পরে আমি যখন গেছি তখন দেখছি ভদ্রলোক বসে আছে দিগম্বর সীতম্বর নটম্বরকে নিয়ে। কীর্তনের শেষে এসে হ্যাঁ দিগম্বর, প্রদীপ বাবুকে প্রণাম কর, প্রণাম কর।
বা দিগম্বর অনেক বড় হয়ে গেছে, নটম্বর যত বড় হয়েছে দিগম্বর এটা অনেক বড় হয়ে গেছে। এখন আমি বলছি অনেক বড় হয়ে গেছে। তখন ওকে বললাম, দাদা এবার কিন্তু আপনার স্ত্রীকে আনা উচিত ছিল। বলছে দাদা খুব লজ্জার কথা। বলে কেন? দিগম্বর নটম্বর সীতম্বর হয়েছিল, ভালো হয়েছিল, এবার একসঙ্গে দুটো হয়েছে। না, আমার ওর নাম কিন্তু আপনাকেই রাখতে হবে, আমার নাম আমি আর রাখতে পারলাম না, নাম আপনাকে রাখতেই হবে। যেই না বলছে নাম রাখতে হবে, আমি তো গাড়ি ছেড়ে দিয়েছি, ড্রাইভার বললো ভাই চলো আর নাম রাখা যাবে না। ও কিন্তু গাড়ির গেট ধরে চাকা পাকা পায়ে লেগে যেতে পারে। কারণ দাদা কি বলতে চাইছো? বলছে নাম আপনি না রাখলে আমি গাড়ির চাকাতে শুয়ে পড়বো, তো বাচ্চার নাম রাখতে হবে। আমার দাদা তাহলে এক কাজ করো, বড় ছেলের নাম দিগম্বর, মেজর নাম নটম্বর, 3 নম্বর সীতম্বর, এবার নাম হলো নভেম্বর আর ডিসেম্বর। তাই তো জোরে বলো রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি।